তুমি যখন বেকার ছিলে, তোমার সময় যখন খারাপ যাচ্ছিল, দেখবে তখন তোমার আপন মানুষই তোমাকে নিয়ে কটু কথা বলেছিল, তোমাকে হেয় করে কথা বলেছিল। তখন তোমার খুব মন খারাপ হয়েছিল। আর মন খারাপ হয়েছিল বলেই তোমার মনের মধ্যে কিছু একটা করার জিদ চেপেছিল। আর সেই জিদ মনের মধ্যে চাপার কারণেই তুমি তোমার লক্ষ্য অর্জনের জন্য পরিশ্রম করে সফলতা অর্জন করেছো। আর সফলতা অর্জন করার পর তোমাকে যে হেয় করে কথা বলেছিল বা সেই কথা বলা মানুষগুলোকে ভুলে যেও না, কারণ তারা হেয় করে কথা বলেছিল বলেই আজ তুমি সফল। তোমার সফলতার পেছনে তাদের কটু কথা বা হেয় করে কথা বলা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।